আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম একটি লং ভিডিও নিয়ে। আজকে আপনার সাথে কথা বলবো যে আসলে আমরা যদি ফেসবুকে অ্যাক্টিভ না থাকি তাহলে আমাদের কি হবে। তো আশা করি কেউ ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনাদের উপকার হবে। তো বিষয় হচ্ছে যে ফেসবুকে অ্যাক্টিভ না থাকলে কি হয়। তো আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি যে ফেসবুকে যদি আমরা অ্যাক্টিভ না থাকি তাহলে আমাদের ফলোয়ার বাড়বে না, এই হচ্ছে প্রথম কথা। রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। এটা আমি নিজে ব্যক্তিগত কাজের জন্য হচ্ছে ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারিনি, এই তো গত তিন চার দিন যাবৎ অ্যাক্টিভ থাকতে পারছি না। তো দেখতেছি যে আমার ফলোয়ার বাড়ছে না এবং হচ্ছে আমি যে ভিডিওগুলি পোস্ট করছি সেই ভিডিওগুলিতে ভিউজ আসতেছে না, তারপরে হচ্ছে আমার রিচ বাড়ছে না, এঙ্গেজমেন্ট বাড়ছে না, বরঞ্চ আমার রিচ এঙ্গেজমেন্ট এতটাই কমে যাচ্ছে যেটা আসলে ধারণা করা যায় না, অনেক কমে যাচ্ছে। মানে কি বলবো আপনাদের। তো আমি সবাইকে বলবো যে আসলে আমরা যারা ফেসবুকে কন্টিনিউ কাজ করতে চাই বা কাজ করতেছি, তো আমরা সবাই এই বিষয়টা আমরা একটু মাথায় রাখবো যেন আমাদের অ্যাক্টিভিটিসটা যেন কন্টিনিউ থাকে। তো আমার নিজের অভিজ্ঞতা থেকেই আসলে আমি এই কথাগুলি শেয়ার করছি আপনাদের সাথে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু এটা ছড়িয়ে দিবেন। আর আমরা অনেক সময় ভাবি যে আমাদের হচ্ছে লং ভিডিও আমরা করতে পারি না, লং ভিডিও দিতে পারি না, বা লং ভিডিওতে আমরা কি আলোচনা করব। তো আমি সবাইকে বলবো যে লং ভিডিওতে আপনাদের যে নিজের অভিজ্ঞতার থেকে, নিজের হচ্ছে ফেসবুক তো আমরা সবাই চালাই, তো আমাদের হচ্ছে পার্সোনালি আমাদের তো একটা অভিজ্ঞতা আছে যেটা আমরা নিজেরা অর্জন করতেছি, সেই অভিজ্ঞতা থেকে যদি আমরা কিছু শেয়ার করি তাহলে কিন্তু হচ্ছে এটা দর্শকরাও আমার বুঝবে, অডিয়েন্সরা কিন্তু জানতে পারবে যে আসলে কি করলে কি হয়। তো সবাইকে বলবো যে আমরা যারা ফেসবুক থেকে আর্নিং করতে চাই, আমাদের যাদের হচ্ছে ইচ্ছা আছে যে ফেসবুক থেকে সফলতা অর্জন করব, তা আমরা সবাই ফেসবুকে অ্যাক্টিভ থাকবো। অ্যাক্টিভ না থাকলে কিন্তু কখনোই হবে না। তো আমি যে কথাগুলি বলতেছি এগুলি কিন্তু একদম আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। আমি অ্যাক্টিভ ছিলাম না, আমার রিচ এঙ্গেজমেন্ট একদম লাল হয়ে গিয়েছে এবং হচ্ছে আমি রিপ্লে কমেন্টও করতে পারিনি। তো সবাইকে বলবো যে আমরা সবাই রিপ্লে কমেন্ট করব, পাশাপাশি আমরা আমাদের টাইম শিডিউল মেনটেন করে আমরা কন্টেন্টগুলি আপলোড করব। তারপর হচ্ছে সবাইকে আমরা কমেন্টগুলি রিপ্লে কমেন্ট করার চেষ্টা করব। তাহলে দেখবেন আস্তে আস্তে আমাদের রিচ এঙ্গেজমেন্টগুলি কিন্তু বেড়ে যাবে।
তো আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, যদি ভাই কাজ করতে চান তাহলে কাজের মতো কাজ করেন, আর যদি কাজ করার ইচ্ছে যদি না থাকে তাহলে তো আর কিছু করার নাই। তো সবাইকে বলবো যে আমরা সবাই হচ্ছে যারা ফেসবুকে কাজ করছি, আমরা সবাই সবাইকে যদি ভালোবাসা দিই, সবাই যদি সবাইকে আমরা সহযোগিতা করি, তাহলে কিন্তু আমরা দ্রুতভাবে সবাই আমরা একসাথে এগিয়ে যেতে পারবো। তো সবাইকে আবারও বলবো, যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই।